আপনারা বাংলাদেশের ঢাকাতে যে ফ্রান্স এম্বাসি আছে সেখান থেকে ভিসা নিয়ে সরাসরি ফ্রান্স সহ ইউরোপের যে কোনো দেশে ভিজিট করতে আসতে পারেন। ইউরোপের কোনো দেশে ট্যুরিস্ট ভিসায় আসেন তাহলে কি Asylum করতে পারবেন কিনা, ওনাদের কাছ থেকে একদম ফ্রি কনসালটেন্সি নিতে পারেন। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রান্সের ট্যুরিস্ট ভিসা নিয়ে কিছু ইম্পর্টেন্ট তথ্য। তো আপনারা যারা বাংলাদেশ থেকে ফ্রান্সে ট্যুরিস্ট ভিসায় আসতে চাচ্ছেন অথবা যারা শেনজেন ভিসা নিয়ে ইউরোপে ভিজিট করতে আসতে চাচ্ছেন, আপনারা বাংলাদেশের ঢাকাতে যে ফ্রান্স এম্বাসি আছে সেখান থেকে ভিসা নিয়ে সরাসরি ফ্রান্স সহ ইউরোপের যে কোনো দেশে ভিজিট করতে আসতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে প্রথমে ঢাকাতে যে ফ্রান্স এম্বাসি আছে সেই ওয়েবসাইটে যেয়ে আপনাদের একটা ইন্টারভিউর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে হবে। তো সেই ইন্টারভিউর জন্য, ভিসা ইন্টারভিউর জন্য যে অ্যাপয়েন্টমেন্টটি নেবেন, এখানে অনেক ধরনের স্লট দেখবেন যে খালি আছে। সেই স্লট অনুযায়ী আপনাদের যেই ডেটটি সুবিধা হবে সেই ডেট অনুযায়ী আপনারা ইন্টারভিউর জন্য অ্যাপয়েন্টমেন্টটি নিতে পারবেন। ইন্টারভিউ দেওয়ার পরে আপনাদের দুই সপ্তাহ থেকে চার সপ্তাহ বা পাঁচ সপ্তাহের মতো সময় লাগে ভিসাটি পেতে। সেই ক্ষেত্রে ইন্টারভিউ দেওয়ার পরে আপনাদের যিনি ভিসা অফিসার আছে উনি আপনার পাসপোর্টটি ওনার কাছে রেখে দিবেন এবং তারপরে দুই সপ্তাহ থেকে চার সপ্তাহ বা পাঁচ সপ্তাহ মধ্যে আপনাদেরকে সেই পাসপোর্টটি ফেরত দেওয়া হবে এবং সেখানে ভিসা পেয়েছেন কি পাননি সেটা আপনারা পাসপোর্ট খুললেই বুঝতে পারবেন। তো এভাবে বাংলাদেশ থেকে কিন্তু ফ্রান্স এম্বাসি থেকে ভিসা নিয়ে সরাসরি ফ্রান্সে বা ইউরোপে আসাটা অনেকটাই সহজ, কারণ যেহেতু বাংলাদেশে ফ্রান্স এম্বাসি আছে সেই ক্ষেত্রে। এছাড়া অন্যান্য অনেক দেশ আছে ইউরোপের, যেই দেশগুলার এম্বাসি বাংলাদেশে নাই, সেই ক্ষেত্রে এই দেশগুলোতে ভিজিট করতে আসার জন্য ট্যুরিস্ট ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা বা স্টুডেন্ট ভিসা, যে কোনো ভিসাতেই আপনারা আসতে যাবেন না কেন, দেখা যায় যে ইন্ডিয়াতে ওনাদের এম্বাসি আছে, তো বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাওয়া, সেখানে এম্বাসি ফেস করা, ভিসা নেওয়া, আবার বাংলাদেশে ফেরত আসা, তারপরে বাংলাদেশ থেকে ফ্লাই করতে হয়। বাট ফ্রান্সে আসার এটা একটা বড় সুবিধা হচ্ছে বাংলাদেশেই ফ্রান্স এম্বাসি আছে এবং আপনারা সরাসরি কোনো ধরনের হ্যারাসমেন্ট ছাড়া যদি সকল ডকুমেন্ট ঠিক থাকে তাহলে বাংলাদেশ থেকেই আপনারা ভিসা নিয়ে সরাসরি ফ্রান্স সহ ইউরোপের যে কোনো দেশেই ভিজিট করতে আসতে পারেন। এখন আপনাদের সাথে আমি শেয়ার করি যে আপনারা যদি ফ্রান্সে বা ইউরোপের কোনো দেশে ট্যুরিস্ট ভিসায় আসেন তাহলে কি Asylum করতে পারবেন কি না? হ্যাঁ, অবশ্যই Asylum করতে পারবেন, কারণ আপনি কিভাবে এসেছেন সেটা কিন্তু এখানে ম্যাটার করছে না। যদি আপনার যোগ্যতা থাকে, যদি আপনি ট্যুরিস্ট ভিসায় আসতে পারেন আপনার দেশ থেকে, আসার পরে আপনি অবশ্যই এই দেশে এসে Asylum করতে পারবেন। আমি এরকম অনেককেই দেখেছি যারা এরকম ভিডিও ক্রিয়েট করেছে, ওনারা বলছে যে কেউ যদি ট্যুরিস্ট ভিসায় আসে, মানে ডাইরেক্ট যদি এমবেসি ফেস করে ভিসা নিয়ে ওনারা যে এয়ারপোর্ট দিয়ে আসছে, তাহলে উনি এসে এখানে অ্যাসাইলাম করতে পারবে না। বিষয়টা মোটেও এরকম না। আপনারা অ্যাসাইলাম করার আগে যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করে, যেমন প্যারিসে আপনার রাব্বানিকে আপনারা পেয়ে যাবেন, আবেগ রাব্বানি, ওনাদের সাথে আপনারা কনসাল্ট করতে পারেন। ওনাদের সাথে কনসাল্ট করলে আপনারা প্রপার যেই অ্যাসাইলামের বিষয়গুলো আরও বিস্তারিত আকারে জানতে পারবেন, যেহেতু ওনাদের আরও অনেক অনেক প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আছে এবং অনেক অনেক ক্লায়েন্টদের সাথে ওনারা প্রতিদিনই এইসব বিষয় নিয়ে কাজ করে যাচ্ছেন। তারপরে এছাড়াও আরেকজন লয়ার আছে, উনি হচ্ছে আকাশ। তো উনিও একজন বাংলাদেশি এবং যেহেতু উনি সরাসরি একজন লয়ার, ওনার সাথেও আপনারা এই পলিটিক্যাল অ্যাসাইলাম সম্পর্কে বিস্তারিত জিজ্ঞেস করুন, ওনাদের সাথে কনসাল্ট করুন, বিষয়টা সম্পর্কে আপনারা সম্পূর্ণ জেনে বুঝে তারপরে অ্যাসাইলাম করুন, তাহলেই দেখবেন আপনাদের ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। ফ্রান্সে পলিটিক্যাল অ্যাসাইলাম করার জন্য ফার্স্টেই একজন উকিলের প্রয়োজন হয় না, কারণ আপনি গভর্নমেন্টের যে প্রসিডিউর আছে সেই অনুযায়ী পলিটিক্যাল অ্যাসাইলাম করবেন। পলিটিক্যাল অ্যাসাইলাম যখন করবেন, আপনার প্রথমে অপরাতে ইন্টারভিউ হবে। সেই ইন্টারভিউয়ের সময় আপনি যেন বাংলায় ঠিকমতো কথা বলতে পারেন এবং বুঝাতে পারেন, এজন্য আপনাকে গভর্নমেন্টের তরফ থেকেই একজন ট্রান্সলেটর দেওয়া হবে, যিনি আপনাদের অপরা অফিসার এবং আপনার মধ্যে মধ্যস্থতা অবলম্বন করে আপনাকে সব কথাগুলি বুঝিয়ে বলবে এবং আপনার কথা শুনে উনি আপনার কথাগুলো সুন্দর করে যিনি অপরা অফিসার থাকবে ওনাকে বুঝিয়ে বলবে। আর আমি যে রাব্বানি সাহেব এবং যিনি আকাশ যে লয়ার ছেলেটার কথা বলছি, ওনারা বিভিন্ন সময় ফ্রি কনসালটেন্সি দিয়ে থাকে। সপ্তাহে ওনারা কবে ফ্রি কনসালটেন্সি দিয়ে থাকে সেই দিনটাতে আপনারা কিন্তু ওনাদের কাছ থেকে একদম ফ্রি কনসালটেন্সি নিতে পারেন। আমি ওনাদের ফেসবুক লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে দিয়ে রাখবো। আপনারা যেই দেশে অ্যাসাইলাম করবেন সেই দেশে যারা বাংলাদেশি আছে বা যারা অ্যাসাইলাম করে পজিটিভ রেজাল্ট পেয়েছে ওনাদের সাথে কথা বলতে পারেন। যতটুকু সম্ভব চেষ্টা করবেন যে ওনারা কিভাবে ইন্টারভিউ দিয়েছে, ওনারা বিষয়গুলো কিভাবে রিপ্রেজেন্ট করেছে, আপনার যে ঘটনাটা সেটা কিভাবে একজন অপরা অফিসারের সামনে তুলে ধরবেন, এই বিষয়গুলো নিয়ে ওনাদের সাথে কথা বলুন, দেখবেন আপনাদের অনেক ভালো আইডিয়া হবে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।